পুরান ঢাকায় ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় পুলিশ এজাহার পরিবর্তন করেছে বলে অভিযোগ করেছেন বাদী। অভিযুক্ত চারজনকে বাদ দিয়ে অন্য তিনজনের নাম অন্তর্ভুক্ত করার অভিযোগ করেছেন তিনি।
ঢাকার মিটফোর্ড এলাকায় পাথর ছুঁড়ে পৈশাচিকভাবে ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে খতম করে দেওয়ার ঘটনায় দায়ের করা মামলায় প্রধান আসামিদের নাম পুলিশের বিরুদ্ধে সুকৌশলে বাদ দেওয়ার অভিযোগ করেছেন নিহতের স্বজনরা। এতে এই ঘটনার মূল হোতা এবং পরিকল্পনাকারী রাঘব বোয়ালরা ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে। এমনকি ঘাতকদের সাথে সামঞ্জস্য পাওয়া মেয়র ইশরাকেরও। আসলেই কি এই ঘটনার ইন্ধনদাতা ছিলেন ইশরাক? পুলিশ কেন রাঘব বোয়ালদের নাম এবং মামলার এজাহার নিয়ে কারসাজি করছে?
মিটফোর্ডে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে কেন এমন নির্মমভাবে হত্যা করেছে সে রহস্য এখনো জানা যায়নি। মূল অভিযুক্তদের গ্রেফতার করেনি পুলিশ।
ব্যবসায়ী সোহাগ হত্যায় প্রকৃত অপরাধীকে কেন গ্রেফতার করা হয়নি? ধীরে ধীরে অদৃশ্য শত্রু দৃশ্যমান হচ্ছে। এ নিয়ে বারবার সতর্ক করলেও উদ্যোগ নেয়নি অন্তর্বর্তী সরকার। রাজধানী মিটফোর্ডে আছেন আমাদের সহকর্মী সুলতান মাহমুদ আরিফ, সরাসরি যুক্ত হব তার সাথে।
এজন্যই বলে মাইরের উপরে কোনো ঔষধ নাই। রিমান্ডে দিনের পর দিন মাইর খেয়ে অবশেষে সব স্বীকার করে নিল সোহাগের খুনিরা। এরই মধ্যে তিন আসামি হত্যার দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন।
এই হত্যাকাণ্ড কেবল একটি প্রাণহানি নয়, এটি যেন ভাঙাড়ি ব্যবসার গভীরে লুকিয়ে থাকা সিন্ডিকেট, অবৈধ কার্যকলাপ এবং ক্ষমতা লড়াইয়ের এক ভয়ঙ্কর চিত্র তুলে ধরেছে। প্রাথমিকভাবে চাঁদার দাবির কথা বলা হলেও অনুসন্ধানে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, পুরান ঢাকার মিটফোর্ডের ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের চাঞ্চল্যকর তথ্য ফাঁস। মাইরের উপর ঔষধ নাই, রিমান্ডে ডিম থেরাপি খেয়ে সব স্বীকার করল সোহাগের খুনিরা। কবে হচ্ছে ফাঁসি? অনুসন্ধানে বেরিয়ে এলো সোহাগ হত্যার আড়ালের চাঞ্চল্যকর তথ্য। এদিকে এজাহার থেকে আসামির নাম গায়েব, পরিবারের অভিযোগ মুহূর্তেই এজাহার পাল্টেছে পুলিশ। অপরদিকে হত্যাকাণ্ডের শিকার সোহাগ নিজেও কি চাঁদাবাজ ছিলেন? অবশেষে জানা গেল চাঞ্চল্যকর তথ্য। পুরান ঢাকার ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের সর্বশেষ খবর নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
এই কাজ তোমরা করছো, তোমরা জানো না?
এজন্যই বলে মাইরের উপরে কোনো ঔষধ নাই। রিমান্ডে দিনের পর দিন মাইর খেয়ে অবশেষে সব স্বীকার করে নিল সোহাগের খুনিরা। এর মধ্যে তিন আসামি হত্যার দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের তিন বিচারকের খাস কামরায় ওই তিন আসামি ফৌজদারি কার্যবিধির ১৬৪ ধারায় জবানবন্দি দেন বলে নিশ্চিত করেছেন আদালতের কোতোয়ালি থানা সাধারণ নিবন্ধন শাখার কর্মকর্তা পুলিশের এসআই তানভীর আহমেদ। আসামিরা হলেন টিটন গাজী, মোহাম্মদ আলমগীর ও মনির ওরফে লম্বা মনির। এই তিন আসামিকে দুপুরের দিকে আদালতে হাজির করে কোতোয়ালি থানা পুলিশ। এরপর মামলা তদন্ত কর্মকর্তা এসআই মনিরুজ্জামান তিনজনের জবানবন্দি লিপিবদ্ধ করার আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুল ইসলাম, মোহাম্মদ এহসানুল ইসলাম ও আওলাদ হোসাইন মোহাম্মদ জুনাইদ তাদের জবানবন্দি লিপিবদ্ধ করেন। এরপর ওই তিন আসামিকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত।
আসামি মনির ওরফে লম্বা মনির জানায়, AwamiLeague সরকার পতনের পর ভাঙ্গারি ব্যবসায়ী লালচাঁদ ওরফে মোহাম্মদ সোহাগ তাকে মারধর করেন। এ ঘটনার ক্ষোভ থেকে তিনি কংক্রিট দিয়ে সোহাগের মাথার উপর সজোরে আঘাত করেন। জবানবন্দিতে তারা নিজেরা হত্যার পরিকল্পনায় ছিলেন না বলে দাবি করেছেন। মূলত তারা আসামি মাহমুদুল হাসান মহিনের নেতৃত্বে সেখানে যান। তিনি হত্যার মূল পরিকল্পনায় ছিলেন। জবানবন্দিতে তারা জানান, সোহাগ ভাঙ্গারি ব্যবসা করতেন। এই ব্যবসা পরিচালনা লাভের অংশ মহিন মনিরদের দেওয়ার কথা ছিল, কিন্তু সোহাগ ঠিকমতো লাভের অংশ দিচ্ছিলেন না। এজন্য মহিন সহ অন্যরা চেয়েছিল সোহাগকে সরিয়ে তারা ব্যবসা চালাবেন। তাই তাকে ভয় দেখিয়ে ব্যবসা নিয়ন্ত্রণ নিতে চেয়েছিলেন তারা। ঘটনার দিন মহিনের নেতৃত্বে তারা সোহাগের ব্যবসা প্রতিষ্ঠানে যান। সেখানে গেলে সোহাগ তাদের প্রতি ক্ষিপ্ত হয়ে পড়েন। এক পর্যায়ে তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। তখন মহিন বাকিদের ডেকে নিয়ে আসেন। পরে সবাই মিলে সোহাগ হত্যাকাণ্ডে অংশ নেন। সূত্র বলছে, আসামি আলমগীর ভিকটিমকে টেনে হিঁচড়ে আঘাত করতে করতে তার দোকানের সামনে থেকে মিটফোর্ড হাসপাতালে ৩ নম্বর গেটের ভেতরে নিয়ে যান। সেখানে আসামি টিটন গাজী ভিকটিম সোহাগকে তার হাতে থাকা লাঠি দিয়ে এলোপাতাড়িভাবে আঘাত করতে থাকেন। ভিকটিমের মৃত্যু নিশ্চিত হওয়ার পর গেটের সামনে নিয়ে এলে আসামি টিটন গাজী মহিন ও টিটোর সঙ্গে চাঁদাবাজের ঠাঁই নাই বলে স্লোগান দিতে থাকেন। তখন আসামিরা পৈশাচিক উল্লাস করতে থাকেন। এছাড়া আসামি মোহাম্মদ মনির ওরফে লম্বা মনির সোহাগের মাথায় ইট দিয়ে ৪-৫টি আঘাত করেন। এই মামলায় গ্রেপ্তারকৃতরা হলেন মাহমুদুল হাসান মহিন, টিটন গাজী, মোহাম্মদ আলমগীর, মনির ওরফে লম্বা মনির, তারেক রহমান রবিন, সজীব ব্যাপারী, মোহাম্মদ রাজীব ব্যাপারী, নান্নু কাজী ও রিজওয়ান উদ্দিন ওরফে অভিজিৎ বসু। এদের মধ্যে মনির, আলমগীর ও টিটন বাদে সবাই রিমান্ডে রয়েছেন। বিভিন্ন সময় তাদের গ্রেফতার করে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। মামলার বিবরণী থেকে জানা গেছে, গত ৯ জুলাই স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের গেটের কাছে ৩৯ বছর বয়সী ভাঙ্গাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে কুপিয়ে, পিটিয়ে ও পাথর দিয়ে থেতলে নৃশংসভাবে হত্যা করা হয়। নিহত সোহাগ কেরানীগঞ্জের পূর্ব নামাবাড়ি গ্রামের ইউসুফ আলী হাওলাদারের ছেলে। তিনি দীর্ঘদিন ধরে পুরান ঢাকার রানী ঘোষ লেনে ভাঙ্গাড়ির ব্যবসা করছিলেন। এ ঘটনা নিহতের বড় বোন বাদী হয়ে কোতোয়ালি থানায় হত্যা মামলা করেন আর পুলিশ অস্ত্র মামলা করে। অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, সোহাগ হত্যাকাণ্ডের মোটিভ বলছে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। যেভাবে তার উপর নৃশংসতা চালানো হয়েছে সেটি দীর্ঘদিনের ক্ষোভ থেকে করা হয়েছে। না হলে মরদেহের উপর কেউ এভাবে পাশবিকতা চালাতে পারে না। শুধুমাত্র চাঁদাবাজি, দোকান দখল বা ব্যবসায়িক দ্বন্দ্বের জন্য এভাবে কারো উপর নৃশংসতা চালানো যায় না। এদিকে সোহাগকে মিটফোর্ড হাসপাতালে ৩ নম্বর গেটের যে স্থানে পিটিয়ে হত্যা করা হয়েছে তার কয়েক হাত দূরে হাসপাতালে নিরাপত্তার দায়িত্বে থাকা আনসার ক্যাম্প। ঘটনার সময় অনেক আনসার সদস্য ক্যাম্পে অবস্থান করছিলেন, কিন্তু কেউ এগিয়ে আসেনি। পাশাপাশি ওই দিন ঘটনাস্থলের আশেপাশে বিভিন্ন ব্যবসায়ী সহ শতাধিক লোক দাঁড়িয়ে নির্মমতা দেখেছে, কিন্তু তারাও কেউ আসেনি। এ সুযোগে সোহাগের মৃতদেহের ওপর বিভিন্নভাবে নৃশংসতা করেছে। নৃশংসতার ভিডিও দেখে আঁতকে উঠেছে মানুষ। চোখের সামনে নির্মমতার পর কেন কোনো আনসার সদস্য এগিয়ে আসেনি এ নিয়ে কথা হয় একাধিক আনসার সদস্যদের সঙ্গে, কিন্তু আনসার সদস্যরা জানিয়েছেন ওই সময় এদিকে কারো ডিউটি ছিল না। স্থানীয় ব্যবসায়ী ও কিছু প্রত্যক্ষদর্শীরা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, যারা সোহাগকে নির্মমভাবে হত্যা করেছে তারা এই এলাকার পরিচিত মুখ। তাদের বিরুদ্ধে কথা বলার সাহস কারো নেই, কারণ ওই সময় কেউ এগিয়ে গিয়ে বাধা দিতে গেলে তার উপরও নির্যাতন চালাতো খুনিরা।
একজন ভাঙ্গাড়ি ব্যবসায়ী বলেন, এ হত্যাকাণ্ড সবার সামনেই ঘটেছে, যারা ঘটিয়েছে সবাই সবাইকে চিনে, কিন্তু নিরাপত্তার কারণে কেউ মুখ খুলবে না। আমরা ব্যবসা করি, এখানে পুরো ঢাকা শহর থেকে ভাঙ্গাড়ি মাল আসে, আবার অন্য জায়গায় আমরা বিক্রি করে দেই। লাশ দেখে ভয় পেয়ে গিয়েছি। দেশের পরিস্থিতি এখনো ভালো হয়নি, আমরা সবসময় আতঙ্কে থাকি। আরেক ব্যবসায়ী জানান, অস্ত্রসহ 20-25 জনের একটি দল তাকে রজনী বোস লেন থেকে মারতে মারতে নিয়ে যায়। এখানে অনেক বাড়িতে সিসিটিভি ক্যামেরা আছে, সেগুলোর ফুটেজ দেখে আসামিদের শনাক্ত করুন। এখানে যারা জড়িত সবাইকে এলাকাবাসী চিনে, কিন্তু কেউ বলবে না, কারণ সবারই জীবনের মায়া আছে। সাংবাদিক প্রশাসনকে দুদিন পর এ এলাকায় খুঁজে পাওয়া যাবে না, কিন্তু আমাদের এ এলাকায় থাকতে হবে। সুপ্রিয় দর্শক, তিনজন তো হত্যার দায় স্বীকার করে নিল, তাহলে এদের বিচার করতে দেরি কেন হচ্ছে? দ্রুত ফাঁসি দেওয়া উচিত নয় কি? তাহলেই না অন্যরা অপরাধ করতে ভয় পাবে। কমেন্টে জানিয়ে দিন কবে এদের ফাঁসি চান।
পুরান ঢাকায় ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় পুলিশ এজাহার পরিবর্তন করেছে বলে অভিযোগ করেছেন বাদী। অভিযুক্ত চারজনকে বাদ দিয়ে অন্য তিনজনের নাম অন্তর্ভুক্ত করার অভিযোগ করেছেন তিনি। তবে পুলিশ বলছে, বাদীর দস্তখত নিয়ে এজাহার দায়ের হয়েছে। বিস্তারিত শারমিন রিহার প্রতিবেদনে।
৯ সেপ্টেম্বর বিকেল ৫টা ৪১ মিনিট। সিসি ফুটেজে দেখা যাচ্ছে মিটফোর্ড এলাকার রজনী ঘোষ লেনে নিজ দোকানে কাজে ব্যস্ত সোহাগ। অল্প কিছুক্ষণের মধ্যে দলবল নিয়ে দৃশ্যপটে হাজির সারোয়ার হোসেন টিটু, সঙ্গে প্রিন্টের শার্ট পরা মাহমুদুল হাসান মঈন, ক্যাশ টেবিলের উপরে হাত রেখে দাঁড়ানো লম্বা মনির, আছেন টিটন গাজী সহ নেতা মনিরও। কথোপকথনের মাঝখানে সোহাগ হঠাৎই উত্তেজিত হয়ে যান। বলা হচ্ছে, ভিড়ের মাঝখান থেকে আলমগীর নামে এক যুবকের অকথ্য ভাষায় গালাগালিতেই মেজাজ হারান সোহাগ। তারপরই সোহাগের উপর আক্রমণ টিটু গ্রুপের। তাকে টেনে দোকান থেকে বের করে আনা হয়। সোহাগের সঙ্গে থাকা ইসমাইল এ সময় বাধা দেওয়ার চেষ্টা করেও পারেননি। দোকান থেকে রক্তাক্ত অবস্থায় টেনে হিচড়ে যিনি সোহাগকে মিটফোর্ডের ৩ নম্বর গেটের দিকে নিয়ে যাচ্ছেন, তার নাম লম্বা মনির। সোহাগের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে এলাকাবাসী জানত তাকে। খালি গায়ে সোহাগের প্রতি নির্মম আচরণ করা ছেলেটির নাম আলমগীর। বলা হচ্ছে, যার কথায় দোকানে মেজাজ হারিয়েছিলেন সোহাগ। সোহাগকে সিমেন্টের ব্লক দিয়ে আঘাত করা যুবকের নাম রেজওয়ান উদ্দিন অভি। টি শার্ট পরা লম্বা মনিরকে এখানে দেখা যায় আরও উত্তেজিত ভঙ্গিতে। কালো গেঞ্জি পরা নান্নুও পাথর দিয়ে উপর্যুপরি আঘাত করেন সোহাগকে। হত্যায় অংশ নেওয়া প্রিন্টের শার্ট পরা ব্যক্তির নাম মাহমুদুল হাসান মঈন। কিলিং মিশনে সরাসরি অংশ নেওয়া এই ১০ জন সহ পেছন থেকে কলকাঠি নাড়া মোট ২৩ জনকে আসামি করে সোহাগের পরিবার মামলার এজাহার লিখলেও তা থেকে ৪ জনকে বাদ দেওয়ার অভিযোগ বাদীর।
যারা আসামি ওখানে দেওয়া ছিল প্রথমটায় সবগুলোই ঠিক ছিল। বুঝতে পারছি যে আমাকে যে এজাহারটা পড়ানো হয়েছে ওইটাই আমার মা সিগনেচার দিবে, কিন্তু পরবর্তীতে দেখলাম যে আমি যেটা আমি পড়ছি ওইটাই আমার মা সিগনেচার করে নাই, অন্যটাই করছে, যেটা প্রথম এজাহারের সাথে কোনো রকমের কোনো মিল নাই।
বাদীর অনুমতি ছাড়াই মামলার এজাহারে নাম দিয়ে দেওয়া হয় সাফা কবির লাকি, রজ্জব আলী পিন্টু ও মামলার ১ নম্বর সাক্ষী মোহাম্মদ ইসমাইলের মামার নাম।
এটা আপনারা বুঝতেই পারেন যে সাক্ষী মামাকে কখনো ফাঁসাবে না। আমাকে ডিসি স্যার একটা কথা জিজ্ঞেস করছিল যে আপনি আপনার ভাইয়ের বিচার চান নাকি আপনার মামার সেফ এক্সিট চান।
পুলিশের আচরণ নিয়ে বাদীর অভিযোগ এবং প্রশ্ন। হত্যাকাণ্ডের দুদিন আগে সোহাগের গোডাউন তালা দেওয়ার ফুটেজ দিয়েও সহযোগিতা না পাওয়ার অভিযোগ।
একটা যে অফিসার ছিল, যে আপনার 7 তারিখে ঘটনা যখন ওরা ফাঁকা ফায়ারিং করছে ঢাকা হসপিটালের সামনে, ওই ঘটনা তদন্তের জন্য আসছিল 8 তারিখে। ওই অফিসারটা বলছে তাকে নাকি তদন্তের জন্য বলা হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার এখান থেকে। তো ওইটা ভরসা করে ভিডিও ফুটেজগুলি দেওয়া হয়েছে যে ভিতরে ফাঁকা ফায়ারিং করে কারা বাইরে আসছে তখন। এই রিপোর্টটা তার 2-3 ঘন্টা পরে মহিন গ্রুপ কিভাবে পাইলো?
কোতোয়ালি থানায় কর্মরত থেকেও বংশাল থানার ঘটনাস্থল পরিদর্শনে কেন, এমন প্রশ্নে রেগে যান উপপরিদর্শক এমাদুল হক।
প্লিজ আপনি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে একটু কথা বলেন, বুঝছেন কি বলছি?
বাদীর এজাহার পরিবর্তনের বিষয়ে কথা বলেছেন ডিএমপির এই কর্মকর্তা। আইনে বাদীর এজাহার পরিবর্তনের কোনো সুযোগ আছে কিনা জানতে চাওয়া হয় তাদের কাছে।
এই মামলার ঘটনায় ১৯ জন এজাহারনামীয় আসামি রয়েছে এবং এর বাইরে অন্যান্য এজাহার বহির্ভূত আসামিও কিন্তু থাকতে পারে, আমরা তদন্তে পাচ্ছি।
পেছনের কলকাঠি নাড়া কুশীলবদের মুখোশ উন্মোচন হবে এমন প্রত্যাশা এলাকাবাসীর।
এখন যদি আওয়াজ না ওঠান তাহলে আপনার আওয়াজ এখানে এইভাবে পাথর দিয়ে মেরে বন্ধ করে দিবে।
যারা ঘটাইছে তারা পশু পশুর চেয়ে অধম।
ওরা পরে আমার বাসায় গিয়ে বলতেছে, এই যে এত দিক থেকে ফোন দিতেছে, ফোন দিয়ে কেউ কিছু করতে পারবো? অপু দাস এইভাবে বলছে।
আমি যদি ব্যক্তিগতভাবে বলি, বিগত 3-4 মাস আগে একজন যুবদল পরিচয় দেবীদাস গেট লেনের এদিকে আমার কাছে চাঁদা চাইছে। তো এই আমরা যে এই আন্দোলন করলাম, ঠিক আছে, যে চাঁদা দেওয়ার জন্য আমরা আন্দোলন করি নাই, মানে এই আন্দোলন এই রক্ত দেওয়ার পর আমরা চাঁদা দিব এটা চিন্তা করা যায়? আমরা তো ভাবতেই পারি না, মানে ব্যক্তিগতভাবে আমি তো ভাবতেই পারি না। তারপর এখানে যে নৃশংস ঘটনা হইলো, আমার কাছে সবচেয়ে আফসোস লাগলো এতগুলো লোক দাঁড়ায় দেখলো, আশেপাশে এটা পুরোটা ব্যবসায়িক এলাকা, তাও বুধবারের মতো দিনে পুরোটা এই জায়গাটা পুরো ব্যবসায়িক এলাকা, এই জায়গায় প্রকাশ্যে এমনি চাঁদা দাবি করলো, চাঁদা দিল না, তারপর এখানে মারতে মারতে আনে হাসপাতালের ভিতর মারলো, পাথর দিয়ে মাথা থেতলাইলো, শরীর থেতলাইলো, উলঙ্গ করে, অর্ধ উলঙ্গ করে, উলঙ্গ করে, কেউ তারা বাঁচাইতে আসলো না। মানে আমি বললাম না, ওই বিপ্লবী চেতনা ওদের ভিতর কই? তারা কি আন্দোলন ছিল না? এই আন্দোলন স্পিড কি তাদের ভেতর নাই? তারা কিভাবে মানে এটা চোখ কিভাবে সহ্য করতে পারলো? ঠিক আছে, আমরা পাঁচজন যাই, আমরা পাঁচজন একটা আওয়াজ তুলি, আওয়াজ তুললে তারও পাঁচজন আসবে। তো এই যে জিনিসগুলো আসলে আসা উচিত। আর আমরা আমাদের বিভিন্ন নেতা ইয়াদের আমরা বিভিন্ন যারা এই বিষয়ে চাঁদাবাজির বিরুদ্ধে যারা, তাদের মধ্যে আমরা শুনতে পাচ্ছি যে পল্টনের চাঁদা লন্ডনেও ভাগ যায়, ঠিক আছে। তো তার বেলা ভাগ না গেলে bnp বহিষ্কার করতেছে, ইয়া করতেছে, 2, 4, 5 হাজার বহিষ্কার করে তো লাভ হইতেছে না। তার মানে তারা ভাগ যেহেতু চাইতেছে, আমরা তো হইতেই তো আছে। তো জনগণ এটার বিরুদ্ধে, ব্যক্তিগত আমি বিরুদ্ধে, আমি কাউকে চাঁদা দিব না, আমি বাঁচি বা মরি, I don't care, কিন্তু আমি কাউকে চাঁদা দিব না, আমি প্রকাশ্যে বলতাম। এই যে বিষয়টা, এই যে মানুষের অভ্যন্তরীণ যে ভয়টা, এটা বিগত ফ্যাসিস্ট আমলে তৈরি হয়েছিল যে কেউ একজনের সমস্যা হলে কেউ ধরে না, এই একটা ভয় ক্রিয়েট হয়েছে যে আমি কোন ঝামেলায় পড়ে যাই। তো এটা আস্তে আস্তে কাটতে সময় লাগবে। তো এখানে মানুষের ধরা উচিত ছিল, আজকে আপনি ধরলেন না, দুদিন পর আপনারা ধরবে, ঠিক আছে। যে আমরা ব্যবসা আছে, আমি কেন আসছি? কারণ আজকে আমি জেনে না আসি, এখানে প্রতিবাদে আমি সামিল নয়, আমার ভিতরে চেতনা যদি না আসে, দুদিন পর আমার কাছে অলরেডি চাইছে, 2-4 মাস আগে যুবদল নেতার পরিচয় আমার কাছে চাইছে, ঠিক আছে। যেমন আমার কাছে চাইছে, আপনার কাছে যাবে, দুদিন পর পাথর দিয়ে মারছে, আমারও মারবে, আপনারও মারবে, ঠিক আছে। এখন যদি আওয়াজ না ওঠান, তাহলে আপনার আওয়াজ এখানে এইভাবে পাথর দিয়ে মেরে বন্ধ করে দিবে। আমরা এটা বলতে চাই, সবাই সচেতন, সবাই আওয়াজ ওঠান। এই এলাকায় যেটা হয়, যেমন আপনি এখানে জিজ্ঞেস করতেছেন কেউ বলতেছে না কেন, গেটের বাইরে দেখছেন কতগুলো পোস্টার লাগানি, আপনি আজকে বলবেন আপনি তো একটা গরিব মানুষ, আপনি আমি ডাব বিক্রি করি, আমার চার দোকান, ঠিক আছে, আমি বলবো দুদিন পর আমার বসতে দিবে না, আমার বউ বাচ্চা আছে, ওইগুলো কি করবেন, ঠিক আছে, ওইগুলো কি করবেন? আমার মনে হয় ঠিক আছে, আমি আমার জীবনে পরোয়া করি না, ঠিক আছে। আর আমি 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 মনে করি পরোয়া করে, আমি দাম যে বলতেছি দেবীদাস গেট আমার যুবদল নেতা পরিচয় আমার চাঁদা চাইছে 30 নম্বর ওয়ার্ডে, আমি ওখানে বলতেছি I don't care. কারণ ওই যে পাবলিক মনে করেন ডাব বেচে, ঠিক আছে, আর 2, 4, 500 টাকা চাঁদা দেয়, সে তো মনে করেন তার বউ পোলা বানাচ্ছে, সে প্রতিবাদ করতে পারে না।
আইনের আওতায় আনেন এবং সাজা সর্বোচ্চ সাজা হোক, পৃথিবী এবং বাংলাদেশের যত বড় সাজা আছে তাকে সেই সাজা দেওয়া উচিত, সে যে দলেরই হোক। এটা অন্যায় নেক্কারজনক ঘটনা।
পাথরটা দেখে মনে হচ্ছে একটা বিশাল ঘটনা, যারা ঘটাইছে তারা পশু, পশুর চেয়ে অধম। এরা কোনো মানুষ না, এরা পশুর চেয়ে অধম।
এদিকে নোয়াখালীতে শিশু ধর্ষণের চেষ্টা, সালিশে ৩ লাখ টাকায় দফা রফা। নোয়াখালী সুবর্ণচর উপজেলায় মাদ্রাসা পড়ুয়া এক শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে স্থানীয় এক প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে। ঘটনার পর থানায় অভিযোগ না করে এলাকার প্রভাবশালী bnp নেতা ও তার অনুসারীদের তত্ত্বাবধানে সালিশে বিষয়টি ১০টি বেত্রাঘাত, চড়থাপ্পড় ও ৩ লাখ টাকার বিনিময়ে মিটমাট করা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার বিকেলে চরবাটা ইউনিয়নের খাসেরহাট বাজারে এ সালিশ কার্যক্রম পরিচালনা করা হয়। এদিকে ঘটনাটি প্রকাশ্যে আসার পর ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে এলাকায়। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন। ভুক্তভোগী শিশু স্থানীয় খুরশিদিয়া নুরানি ইসলামিয়া মাদ্রাসার চতুর্থ শ্রেণীর ছাত্রী। তার বাবা প্রবাসে থাকেন। অভিযুক্ত হেলাল উদ্দিন একই এলাকার বাসিন্দা। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, অভিযুক্ত হেলাল উদ্দিন তার নাতনিকে স্থানীয় খুরশিদিয়া নুরানি ইসলামিয়া মাদ্রাসা থেকে আনতে গিয়ে ভুক্তভোগী শিশুকে একা পেয়ে ২০ টাকা প্রদান করেন। তারপর ধর্ষণের চেষ্টা করলে মেয়েটি চিৎকার দিয়ে বাড়ি চলে আসেন এবং তার মাকে বিষয়টি জানান। ঘটনার পরপরই শিশুটির পরিবার আইনের আশ্রয় নিতে চাইলে খাসেরহাট বাজারের সাধারণ সম্পাদক প্রার্থী ও ইউনিয়ন bnp র সাবেক সহ সভাপতি মোহাম্মদ আব্দুর রহমান খোকন থানা পুলিশে না যাওয়ার পরামর্শ দেন। পরে স্থানীয় কয়েকজন সঙ্গে নিয়ে সালিশ বৈঠক বসিয়ে ১০ বেত্রাঘাত, চড়থাপ্পড় ও ৩ লাখ টাকার বিনিময়ে ঘটনাটি মিটমাট করার সিদ্ধান্ত দেন। নাম প্রকাশে অনিচ্ছুক সালিশে উপস্থিত থাকা এক bnp নেতা বলেন, bnp নেতা আব্দুর রহমান খোকন বাজারের বড় ব্যবসায়ী। তিনি প্রায় সালিশ করেন এবং উভয় পক্ষ থেকে সুবিধা নেন। সালিশে প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ গোলাম মাওলা, bnp নেতা, জামায়াতের উপজেলা আমির, স্থানীয় ইমাম ও মাদ্রাসা শিক্ষক ছিলেন। তারপর থেকে বর্তমানে এলাকার সবার মুখ তালাবদ্ধ, কেউ মুখ খুলবে না। এ বিষয়ে অভিযুক্ত হেলাল উদ্দিন বলেন, আমার উপর জুলুম করা হয়েছে। একটা মিথ্যা ঘটনাকে আমার উপর চাপিয়ে দিয়ে আমাকে সামাজিকভাবে হেয় করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। আমি মানসিকভাবে অসুস্থ, তাই চিকিৎসার জন্য নোয়াখালীর বাইরে এসেছি। bnp নেতা খোকন কাউকে না জানিয়ে নিজে নিজে এমন সালিশ করেছে, সেটা করতে পারে না।